হাসিনা পালিয়ে যাওয়ার পর এদেশে কতগুলো ডাকাতির ঘটনা ঘটেছিল বলতে পারেন? আনসার বিদ্রোহে কতজন মানুষ মারা গিয়েছে কারোর কি মনে আছে? আর কতজন আহত হয়েছে? মন্দিরে যে হামলা হয়েছে হিন্দুদের, কতটি হামলা হয়েছে, কত মানুষ মারা গিয়েছে এবং কতটি মন্দিরে অ্যাটাক করা হয়েছে, কারোর কোনো ধারণা আছে আপনাদের? সেপ্টেম্বরে যে বন্যা হয়েছে সেই বন্যায় কি পরিমাণ ক্ষতি হয়েছে? প্রিয় বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব হাসিনা পালিয়ে যাওয়ার পর ডক্টর ইউনুস আসার 3 দিন আগে, অর্থাৎ 5 থেকে 8 তারিখ এবং ডক্টর ইউনুসের ক্ষমতা নেয়ার পর দেশে অনেকগুলো ঘটনা ঘটে গিয়েছে। যে ঘটনার প্রত্যেকটা ঘটনাতেই আমরা ভেবেছিলাম এই বুঝি শেখ হাসিনা আবার ফিরে আসলো, অর্থাৎ এক একটি কার্ড খেলার চেষ্টা করেছে তারা। এই পর্যন্ত 14টি কার্ড খেলেছে, 14টি কার্ড খেলেছে, আর 3টি কার্ড তারা খেলবে, 3টি কার্ড তারা কিন্তু খেলবে। দেখুন তো আপনাদের সাথে মিলে কিনা। দু একটি বাদ থাকলে কমেন্ট বক্সে লিখতে পারেন, ক্ষমাও করে দিতে পারেন। 1 নম্বর খেলেছে তারা ডাকাতি কার্ড, যে ডাকাতির ঘটনা ঘটেছে, 290টি ডাকাতির ঘটনা ঘটেছে, কোনো মানুষ কিন্তু মারা যায়নি। এই ঘটনাটি ঘটেছে 7 থেকে 9 তারিখ। এরপরে ডাকাতি কিন্তু কমে গিয়েছে। দেশে আওয়ামী লীগ না থাকলে ডাকাতি, চোর এগুলা থাকার কথা না। এরপরে 2 নম্বরে খেলেছে আনসার কার্ড। আনসার কার্ড কবে খেলা হয়েছে? 26শে আগস্ট। এই আনসার সময় 2 জন মানুষ মারা গিয়েছে, 80 জন আহত হয়েছে। এখানে একটি জিনিস বলেন তো, আনসার কার্ড যখন খেলে তখন সেনাবাহিনী কেন উপদেষ্টাদেরকে সেভ করতে এগিয়ে আসেনি বলতে পারেন? আসেনি। কিন্তু প্রথম আলো অফিসের সামনে যখন মানুষ গরু জবাই করে নামাজ পড়ছিল, তখন সেনাবাহিনী এসে, পুলিশ এসে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। ঘটনাটা কেমন লাগে না? এত এসব ঘটনার পিছিয়ে কি সেনাবাহিনীর কোনো রকম যোগসূত্র থাকতে পারে? গোয়েন্দা বিভাগের, আমি সবাই কথা বলছি না, যাই হোক ওইটা পরে। এরপরে 3 নম্বরে প্রথমে গেল ডাকাতির কার্ড, এরপরে আনসার কার্ড, এরপরে মন্দিরে হামলার কার্ড। মন্দিরে হামলা হয়েছে 8 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত, পূজা চলে তখন তাদের মূর্তি টুর্তি। মাত্র 69, 69টি ঘটনা ঘটেছে।
এর বেশিরভাগই ছিল তারা আওয়ামী লীগ করত। যেরকম স্বরাষ্ট্রমন্ত্রীর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, বিক্ষুব্ধ জনতা, অধিকার হারা জনতা পুড়িয়ে দিয়েছে। ঠিক এরকম মহেন্দ্র ধোনি, অত্তধ্বনি, কন্তধ্বনি, সুকান্ত দাস, এরকম অনেক লোক থাকতে পারে আওয়ামী লীগ করে যারা মানুষকে অধিকার হারা করেছে। এরকম এদেরকে তারা সংখ্যালঘু হিসেবে ধরেছে। এসব এরকম ঘটনা হলো 69টি। আর 2010টি ঘটনা ঘটেছে যেখানে তর্ক বিতর্ক হয়েছে, এগুলাকেও তারা সংখ্যালঘু নির্যাতন হিসাবে কাউন্ট করেছে। 4 নম্বর হলো সেপ্টেম্বর মাসে বন্যা হয়েছে, 6টি বন্যা হয়েছে, 40,000 কোটি টাকার ক্ষতি হয়েছে বন্যাগুলোতে। এই বন্যাগুলো কি প্রাকৃতিক? না, ভারত তাদের বাঁধ ছেড়ে দিয়েছে। যদিও প্রথম আলো, যুগান্তর কোনো পত্রিকায় এই কথাটি লেখেনি, তারা লিখেছে প্রাকৃতিক সৃষ্ট। অথচ বিদেশি পত্রিকা এসে নিউজ করেছে ভারতের বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বন্যা হচ্ছে। 5 নাম্বার, এরপরে সব যখন থেমে গেছে, কিছুদিন হতাশ ছিল, তখন অনলাইনে তারা ছিল এই বাংলাদেশ কি চেয়েছিলাম, 32 নম্বরে পোড়া দেওয়া হয়েছে, ডান্স হয়েছে, সেখানে যুক্ত হয়েছে খালেদ মহিউদ্দিন এবং মাসুদ কামাল, নিকোল এরা। এরপরে একটা শ্রেণী বের হয়েছে, আগেই ভালো ছিলাম, অথচ দেশে বিপুল বন্যা গিয়েছে, খাদ্য সংকট হয়েছে, এগুলো নিয়ে কিন্তু কেউ ডক্টর ইউনূসের পক্ষে কথা বলেনি। 6-7 নম্বরে গেল মব, বিভিন্ন জায়গায় ধরে মাইর দেওয়া, পিটে দেওয়া, মব জাস্টিস শুরু হয়ে গিয়েছে। এরপরেই আসলো কিছুদিন থেমে থেমে পণ্যদ্রব্যর দাম নিয়ে চলল। পণ্যদ্রব্য যেতে না যেতে আসলো ইসকন। ইসকনের ধর্ষক চিন্ময় ব্রহ্মচারী নাম দেয় তারা, আসলে তার নাম কিন্তু এইটা না, ছদ্মনাম এটা, তার আরেকটা নাম আছে। তাকে অ্যারেস্ট করা হলো, একটা অপরাধীকে, ধর্ষক, সে অপ্রমাণিত, ধর্ষণ করার কারণে ইসকন থেকে বহিষ্কার হয়েছে। এখন তাকে জামিন দেয় না, এই কারণে একটা আইনজীবীকে তারা মেরে ফেলেছে। বুঝতে পারেন? ভাবছে এটা নিয়ে হিন্দু মুসলমান লেগে যাবে, তারপর ইন্ডিয়া আরো বেশি করে নাক গলাবে। এটা ধরেই আবার আসলো সংখ্যালঘু নির্যাতন, সংখ্যালঘুদের নাকি খুব নির্যাতন করা হচ্ছে, এই সেই করা হচ্ছে।
এরপরে আসলো ফোন কল, হাসিনার ফোন কল আসতে শুরু করলো। 9 নম্বর ফোন কল, একে ফোন দিচ্ছে, তাকে ফোন দিচ্ছে, 254 জনকে মেরে ফেলবে আসলে, এদেরকে ফাঁসি দিবে, হাসনাতকে ফাঁসি দিবে, সার্জিসকে ফাঁসি দিবে, ডক্টর ইউনূসকে ফাঁসি দিবে। যদিও ডক্টর ইউনূসকে আগেই মেরে ফেলতে চেয়েছিল পদ্মা নদী থেকে ফেলে, খালেদা জিয়াকেও মেরে ফেলতে চেয়েছিল। ফোন কল। এরপরে আসলো চট করে ঢুকে যাওয়া। এই নিয়ে কয়দিন খুব সবাই গা শিরশির করছে যে চট করে দেশে কখন জানি ঢুকে যায়, কিন্তু চট করে আর তার ঢোকা হয় না। সে সেখানে থেকে মানুষকে কষ্ট দিয়েই যাচ্ছে। অনেকে বলে শেখ হাসিনা ভারতের দালাল, প্রশ্নই আসে না। শেখ হাসিনা ভারতের দালাল না, শেখ হাসিনা ভারতের লোক, ভারতের প্রোডাক্ট, ভারতের নিয়োজিত বাংলাদেশের ভাইসরয়। সে ভাইসরয় হিসাবে বাংলাদেশে আছে। এই কারণে বাংলাদেশের মানুষের প্রতি তার ন্যূনতম কোনো টান নেই। যে পরিমাণ সে উন্নয়ন করেছে, তার কয়েক গুণ বেশি টাকা পাচার করেছে। আপনারা জানেন খালেদা জিয়া, শেখ হাসিনা যে পরিমাণ চুরি করেছে বাংলাদেশ থেকে, এই পৃথিবীতে 1 নম্বর চুরির ঘটনা এটা। এত বড় চুরি আর ঘটনা ঘটেনি কোথাও। একটা চুরি নিয়ে ঘটনা করব যে পৃথিবীর বড় 10টি চুরি, অর্থ চুরি। এরপরে আসছে আপনার আবার সংখ্যালঘুদের নির্যাতন নিয়ে এখন হৈহুল্লোড় চলছে, 12 নম্বর। 13 নম্বর, চিন্ময় ইস্যু নিয়ে এখন ভারত ব্যাপক অপপ্রচার চালাচ্ছে, সারা পৃথিবীতে মিথ্যা অপপ্রচার করে চলেছে তারা। এখন আরও তিনটে বিষয় আছে তারা ঘটাবে ভবিষ্যতে। তিনটি বিষয় তারা, তিনটি কার্ড তাদের কাছে নিশ্চিতভাবে আছে। 1 নম্বর কার্ড হলো মিডিয়া গেম, কারণ এই চ্যানেল পত্রিকাগুলো সব তাদের, একসাথে চ্যানেল পত্রিকাগুলো পল্টে নিবে, ইউনূসের বিরুদ্ধে নিউজ করা শুরু করবে। এরপরে প্রশাসনিক গেম, মানে প্রফেশনাল রেভুলেশন বা সরি প্রফেশন রিভোল্ট বিট্রেয়ার, সচিব, সহকারী সচিব, ডিসিরা একসাথে ডক্টর ইউনূসের বিরুদ্ধে বিট্রেয়ার করতে পারে। সামরিক কু, ভারত ইন্ধন দিবে, ডক্টর ইউনূসকে হটিয়ে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে। তবে একটি ঘটনা কিন্তু চলছে সেই প্রথম থেকে, সেটা হলো আসিফ নজরুলের ষড়যন্ত্র। সেটি কিন্তু ডক্টর ইউনূস আসার আগ থেকে, আন্দোলনের পর থেকে ডক্টর ইউনূস আসার আগ থেকে এই ষড়যন্ত্রটা চলছে। তাকে ধরেই সকল ষড়যন্ত্র এক হয়ে ডক্টর ইউনূসকে ব্যর্থ করে দেওয়ার চেষ্টা করা হতে পারে। আচ্ছা বলুন তো, আসিফ নজরুল কি ঠিক আছে? আরেকটি প্রশ্ন করি, বাংলাদেশের সাথে যদি ভারতের হট লেভেলে যায়, তাহলে ভারতের সুপারিশে যেসব জেনারেলদেরকে প্রমোশন দেওয়া হয়েছে তারা কি বাংলাদেশের পক্ষে থাকবে? আপনাদের কি বিশ্বাস লিখে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।